বাংলাদেশ সফরে আসছে ভারত, সূচি ঘোষণা বিসিবি। আগামী আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ভারতীয় দল। 3টি ওয়ানডে এবং 3টি টি-20 সিরিজের জন্য মঙ্গলবার সময়সূচি ঘোষণা করেছে বিসিবি। তো খেলা কিভাবে কোথায় হবে চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী 13ই আগস্ট ঢাকায় আসবে ভারতীয় cricket দল। এরপর 17 তারিখে মিরপুর শেরেবাংলার মাঠে প্রথম ওয়ানডেতে নামবে দুই দল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে 20 আগস্ট। এরপর দুই দল শেষ ওয়ানডেতে পাড়ি দিবে বন্দরনগরী চট্টগ্রাম। ওয়ানডে শেষ প্রথম টি-20তে 26শে আগস্ট মাঠে নামবে দুই দল। এই ম্যাচের ভেন্যুতেও চট্টগ্রাম বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম, সাবেক জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এরপর সিরিজের দ্বিতীয় এবং তৃতীয় টি-20 হবে মিরপুর শেরেবাংলার মাঠে। বাংলাদেশের মাটিতে এটাই হতে যাচ্ছে বাংলাদেশ ভারত দ্বিগতির টি-20 সিরিজ। আর এই সিরিজটি বেশ জাঁকজমকপূর্ণ হবে বলে আশা করেন বিসিবির সেই মিজাউদ্দিন চৌধুরী সুজন। দ্বিপাক্ষিক সিরিজের শেষে আগামী 1 সেপ্টেম্বর বাংলাদেশ ত্যাগ করবে ভারতীয় দল। দুই দেশের সিরিজের তারিখ জানা গেলেও ম্যাচ শুরুর সময় এখনও নিশ্চিত করা হয়নি।